দিয়েছে। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী এক তারিখে জুম্মার খুতবা দিতে লেগেছে, আর ইমাম হাসান হুসাইন মসজিদের দিকে আসতে লেগেছে। নবী পাকের নূরে নজর ইমামে হাসান হুসাইনের দিকে যখনই পড়ে যায়, নবী আমার খুতবা দেওয়াকে বন্ধ করে দিয়ে নবী আমার নিজে আগিয়ে গিয়ে ইমামে হাসান হুসাইনকে কোলে নিয়ে চুমা দিয়ে আদর করে মেম্বারেতে বসিয়ে দিয়ে নবী আমার আবারও খুতবা শুরু করে। এ যুবকেরা শুনে রেখে দাও, এবারে খুতবা দেওয়া শেষ হয়ে গেছে। নবী আমার ইমামের জায়গায় দাঁড়িয়ে গেছে, আর সাহাবারা কাতার দিয়ে কাতার দিয়ে নবী পাকের পিছনে দাঁড়িয়ে গেছে। আর ইমামে হাসান হুসাইন ওই কাতারের মাঝখানে ছোটাছুটি করতে লেগেছে। নবী আমার সেজদায় চলে গেছে, আর ইমামে হাসান হুসাইন গিয়ে নবী পাকের পিঠের উপরে বসে গেছে। দুদিকে পাটা করে নানা জানে চুল মোবারকটাকে শক্ত করে ধরে নিয়ে নবী পাকের পিঠের উপরে লাফালাফি করতে লেগেছে। আল্লাহ নবী সেজদায় রয়েছে, আর ইমামে হাসান হুসাইন নবী পাকের পিঠের উপরে রয়েছে। ইমামে হাসান হুসাইন পিঠ থেকে ওঠে না, আর নবী আমার সেজদাতে মাথা তোলে না। এ যুবকেরা শুনে রেখে দাও, বেশ অনেকক্ষণ হয়ে যাবার পরে একজন সাহাবা হুজুর বলতে লেগেছে, আমি আমার মাথাটাকে একটুখানি উঁচু করে দেখতে লাগলাম, নবী আমার কেন সেজদাতে মাথা তোলে না, নবী আমার কেন এত দেরি করে? সাহাবা হুজুর বলতে লেগেছে, আমি আমার মাথাটাকে তুলে সাহাবাদের দিয়ে তাকাতে লাগলাম। কাতারের দিকে যখনই তাকালাম আমি দেখতে পেলাম সবাই সেজদায় পড়ে রয়েছে, নবী পাক কেন সেজদাতে মাথা তোলে না? এবারে আমি নামাজের মুসাল্লা থেকে যখনই নবীর মেম্বার অর্থাৎ নবী যেখানে ইমামের জায়গায় দাঁড়িয়েছে ওই জায়গায় যখনই তাকিয়েছি আমি দেখতে পেলাম ইমামে হাসান হুসাইন নবী পাকের পিঠের উপরে বসে আছে, এজন্যে নবী সেজদাতে মাথা তোলে না। সাহাবা হুজুর বলতে লাগলেন, আমি আমার হাতটাকে বাড়িয়ে দিলাম ইমামে হাসান হুসাইনকে নবী পাকের পিঠ থেকে নামাবো বলে। যখনই হাতটাকে বাড়িয়েছি নবী আমার সেজদা হালাতে পিছনের দিকে ইশারা করে বলতে লেগেছে, আমার ইমামে হাসান হুসাইনকে আমার পিঠ থেকে নামিয়ে দেবে না।
আল্লাহ ইমামে হাসান হুসাইনকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে, আর সেই সম্মান ইজ্জতের প্রচার আমার নবী দুনিয়ায় আমাদের কাছে করে গেছে। কিভাবে? ইমামে হাসান হুসাইন তখন অনেক ছোট। সকলে একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, উঠে দাঁড়ান। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর পীর কেবলা, ভাইজান হুজুর পীর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর, মাসলা কে মুজাদ্দিদুজ জামান, মাসলা কে মুজাদ্দিদ।